ও আমাকে ঘরে বসে মারে, মারার পরে হাত বাঁধে, হাত বাঁধার পরে চুল ধরে টানতে টানতে এক রুম থেকে আর এক রুমে নিয়ে বারান্দা থেকে ডোর খুলে টানতে টানতে ছাদ পর্যন্ত নেয়, ছাদ পর্যন্ত নিয়ে আমার ড্রেস খুলে ছাদে বসে ও আমার সাথে খারাপ কাজ করে। তখন আমার গলায় পাড়া দিয়ে ধরে। আমাকে দিয়ে বিভিন্ন পেজে বা বিভিন্ন অ্যাপে লাইভ করাতো। আমি লাইভে গিয়ে ছেলেদেরকে বলতেছি যে এখানে video service available, please inbox me, এটা আর কি।
ওকে ওকে, মানে তোমাকে দিয়ে উন্মুক্ত ভিডিও দেখানোর।
তো আমাকে কেউ ওকে টাকা দিছে আমি জানি না, তো সে টাকা পেয়ে আমাকে বলতেছে দেখো অমুক জায়গায় অমুক নাম্বার আছে, ওই নাম্বারে তুমি এত মিনিট দাও। তখন আমি ডিনাই করি যে না, আমি দিব না। তখন ও আমাকে কিছু গালি দিয়ে বলে তুই দিবি না কেন, তুই দিবি, তুই ওরে 5 মিনিট দিবি, বুঝোস না। কথাটা ঠিকই এরকম ছিল লাইনটা। একজন আমাকে একটা অ্যামাউন্টের কথা বলেছে বা ও যে অ্যামাউন্ট নির্ধারণ করেছে তার থেকে আমি একটু কম বলেছিলাম বিধায় সে আমাকে বলতেছে আমি তোর দাম উপরে উঠাইছি, তোর দাম নিচে নামাইতেছি। এভাবে আমরা সৎ উপায়ে বেশি দিন না বাঁচতে পারবো না, আমাদেরকে বড় হতে হলে একটু অসৎ উপায় অবলম্বন করতে হবে। আমাকে তখন এই কাজটার অফার করে, দেহ ব্যবসার কাজে অফার করে, সে ডিরেক্টলি অফার করে।
কি কাজ, কি বলছেন?
হ্যাঁ, তখন আমাকে সে ডিরেক্টলি অফার করে, দেখো এভাবে হলে প্রতিদিন আমরা 10,000 টাকা আর্ন করতে পারবো, ইনকাম হবে প্রতিদিন 10,000 টাকা। মরে যাওয়াটা না এত সহজ না। তো একটা পর্যায়ে আমি তাকে বলেছি ঠিক আছে আমি রাজি, তবে আমাকে একটু খেতে দাও।
এবং আপনি ওই লোকটার জন্য কাঁদতেছেন এখন। আপনি এটাকে ভালোবাসা বলবেন? যেই হাজবেন্ড পাশের রুমে বসে নিজের ওয়াইফকে জোর করে আরেকটা লোকের সাথে শোয়াচ্ছে, একটা না অসংখ্য মানুষের সঙ্গে দেহ ব্যবসা করাচ্ছে, আপনি তার জন্য কাঁদছেন। ভিডিও কলে অসংখ্য মানুষের কাছে আপনাকে খোলামেলা উপস্থাপনা করতেছে এবং বেচতেছে, আপনি বলতে চান এটা ভালোবাসা?
এটা ভালোবাসা না, সে হয়তো আমাকে ভালোবাসেনি, কিন্তু আমি তো ভালোবেসে বিয়ে করেছিলাম। আমার মনে না এতটুকু ছিল যে আল্লাহ যেন আমাকে চেঞ্জ করে দেয়।
পুরো জায়গাটায় বিশ্বাস করেন, শুরুর দিনে যখন বলল তারপর থেকে আজ পর্যন্ত আমার মনে হয়েছে আপনার দোষ। কখনো এরকম শুনেছেন নিজের স্ত্রীকে অন্য একজনের কাছে বিক্রি করে দিচ্ছে কিছু টাকার জন্য? শোনেন নাই তো? গাটা শিউরে উঠবে আজকের এপিসোডটা শুনলে। যারা বিয়ে করতে যাচ্ছেন সেসব বোনদের জন্য খুব জরুরি, একই সঙ্গে সেসব ভাইদের জন্যও জরুরি যারা বিপদে পড়ার সম্ভাবনার মধ্যে আছেন। আমাদের চেষ্টাটা যে কোনো অপরাধকে তুলে ধরার। সাপোর্ট করবেন আমাদেরকে, সাবস্ক্রাইব করে বা লিখে কেমন লাগছে শেয়ার করে মতামতটা জানাবেন। বোন, ডাকনাম কি আপনার?
আমার ডাক নাম মারিয়া সুলতানা।
আপনি বলছিলেন আপনার হাজবেন্ড আপনাকে বিক্রি করে দেয় মানুষের কাছে।
হ্যাঁ, আসলে আমি ডিভোর্সি ছিলাম।
আমার সাথে তার পরিচয় হয় একটা অ্যাপে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে। এক পর্যায়ে তার আমাকে ভালো লাগে, আমারও তাকে ভালো লাগে। সে আমাকে বলেছিল যে তার একটু আর্থিক সমস্যা আছে, একটু কষ্ট করে চলতে হবে। ঠিক আছে, সমস্যা নেই, আমি অভাবের ভিতরে বড় হয়েছি, আমি সার্ভাইভ করতে পারবো। তো তাকে ওইভাবে বিয়ে করা। বিয়ে করার প্রথম এক মাস এমন অবস্থা গেছে আমাদের, আমরা দুদিন আসলে ঠিক মতো খেতে পারিনি।
খাবারের কষ্ট।
হ্যাঁ, খাবারের কষ্ট, জামা কাপড়ের কষ্ট, ঠিক মতো বাসা ভাড়াটা বেয়ার করতে পারিনি, সব দিক থেকে এক প্রকার কষ্ট গেছে। তখন আর কিছু উপায় না পেয়ে আমি যেহেতু ইন্টার কমপ্লিট, সেহেতু আমি যেহেতু মার্কেটিং এক্সপার্ট ছিলাম আগে, আমি চাকরি খোঁজার জন্য বের হই। সেও টুকটাক চেষ্টা করে, কিন্তু অতটা না। তার একটাই বক্তব্য ছিল, সে কিছুই পারে না, সে কি করবে, সে ইট ভাঙতে তার কষ্ট হয়, সে রিক্সা চালাতে তার মান সম্মান লাগে, সে কিছুই করবে না। আমি তাকে কোনো প্রেশার দিই না। আমি একটা মার্কেটিং এ ছোটখাটো একটা জব অ্যারেঞ্জ করি। অ্যারেঞ্জ করার পরে মোটামুটি একটা পজিশনে আসি।
এটা কি বিয়ের পরপর?
বিয়ের পরে, হ্যাঁ। আমি একটা জব অ্যারেঞ্জ করি, সে তখন কিছুই করতো না।
আপনাদের বিয়ের সময় কি আপনাদের পরিবার ছিল সাথে?
না, বিয়ের সময় পরিবার ছিল না।
মানে দুই পরিবারের মতের বাইরে গিয়ে বিয়ে করা?
হ্যাঁ, মতের বাহিরে বলতে তার মাকে সে বলেছিল, তার মা ডেনাই করেছিল because of আমি ডিভোর্সি, এর জন্য তার মা রাজি হননি।
আর আপনার পরিবার?
আমার পরিবার তো রাজি হয়নি।
কেন?
কেন আসলে তারা তারা আমার ভালোর জন্যই চাইতো যে আমি আরেকটু সময় নিই বা আরেকটু ডেভেলপ হয়ে দেন বিয়ে শাদীর বিষয়টাতে যাই, কিন্তু ওই যে ভালো লেগে যাওয়ার ব্যাপারটা।
আপনি বলছেন যে আপনার বিয়ের সময় আপনার মা বাবা ছিলেন না সাথে?
জি।
ওরা কি জানতো যে বিয়ে করে ফেলবেন আপনি?
আসলে যেহেতু প্রতিটা মানুষই তো তার গার্জিয়ানকে খুবই ভয় পায়, আমিও সে জায়গা থেকে আমার বাবাকে বা আমার মাকে ভয় পাইতাম। একটা টাইম হয়তো বলতে চাইনি, একটু লেট করে বলবো, এভাবেই তাদেরকে বলা হয়নি।
তখন বয়স কত আপনার?
তখন আমার বয়স 21 অথবা 20।
ওকে, বিয়ের পর আপনি উঠলেন কোথায়?
বিয়ের পরে আমরা উঠেছিলাম আবদুল্লাপুরে, উত্তর আবদুল্লাপুরে একটা ফ্ল্যাটে।
দুজনে?
সিঙ্গেল ফ্ল্যাট, হ্যাঁ।
ওকে, টাকা পয়সা ইনকাম?
টাকা পয়সা তখন তার কাছে কিছু ছিল, ওইটা দিয়ে আমরা ফ্ল্যাটে উঠি, কিন্তু যতটুকু ছিল ততটুকু দিয়ে পরের মাসে চলার মতো কিছু ছিল না।
ওকে।
তো আমি ওই মাস থেকেই জব স্টার্ট করি আপনার বাংলা মোটরে। তো জব হ্যাঁ, বাংলা মোটরে প্রতিদিন আসা যাওয়া লাগতো, একটু খরচ ছিল।
আবদুল্লাপুর থেকে আসতেন বাংলা মোটরে কাজ করতে?
এই জন্য আমি অফিস থেকে স্যারকে আমার অবস্থার কথা বলে আমি বলছিলাম, স্যার আমার একটু সমস্যা, আমার যাওয়া আসার প্রবলেম, আপনি একটু কিছু স্যার কষ্ট করে স্যার আমাকে কিছু অ্যাডভান্স দিতেন। তো উনি একটা পেপারে সাইনিং করে আমাকে জাস্ট 3000 টাকা যাওয়া আসা বাবদ দিয়েছিল। তো ওই টাকাতে যাওয়া আসা করতাম।
তো আমি যখন অফিসে থাকতাম তখন থেকে সে আমার অনুপস্থিতিতে বাসায় মেয়ে আনতো।
কতদিনের মধ্যে ঘটনা?
এটা ফার্স্ট অফিস যেদিন শুরু করি তার 3 দিন পর থেকে শুরু হয়।
মানে বিয়ের এক মাসের মাথায়?
জি।
কেন?
এ প্রশ্নটা আমারও ছিল কেন।
কারা?
আসলে প্রথম প্রথম আমি ভাবতাম হয়তো ও বোধহয় কারোর সাথে রিলেশনশিপে আছে, হয়তো ওই জায়গা থেকে।
হ্যাঁ
দেখি না, বিভিন্ন টাইম বিভিন্ন মেয়ে আসতেছে। আর যে সিকিউরিটি ছিল তাকে বলতো যে আমার বোন, তো সিকিউরিটি বলতো যে আপু আপনার কয়টা বোন, আসলে কয়টা বোন আপনার? আমি বললাম আমার তো কোনো বোন এখানে আসবে না।
হ্যাঁ।
আমি তখন সিকিউরিটিকে বলিনি। কেন বলিনি? কারণ আমার ফ্যামিলি পারিবারিক বিষয়টা বাহিরে কেউ জানবে এটা আমি তখন চাইনি।
হুম।
তো আমি সিকিউরিটিকে ধরা দিতাম না যে হ্যাঁ আমার বোন আছে। তো আমি তাকে ধরি একদিন যে কি আসলে।
কিভাবে? মানে আপনি কি কোনোদিন দেখছেন নাকি সিকিউরিটি বলছে?
না, আমি তো সিকিউরিটি দেখেছি, আমি কিভাবে দেখবো? Because of আমি তো সকাল 9টায় 8টায় বের হই, আর বাসায় আসতে বাজে আপনার 8টা 8:30।
হ্যাঁ,
তো আমি কিভাবে দেখবো এটা?
আপনি যখন ঢুকতেছেন তখন সিকিউরিটি আপনাকে বলতেছে মানুষ আসছে।
ইভেন সে আমাকে বাসে উঠায় দেওয়ার পরে ওই সাইড থেকে মেয়ে নিয়ে আসে। হ্যাঁ, মেয়েরা আবার ওর থেকে টাকা পয়সাও চাই। তো ফার্স্টে যখন আমি এটা বুঝতে পারি যে ও একটা মেয়েকে বাসায় আনতেছে বা এনেছে, তখন আমি তাকে ধরি। সে আমাকে বলে, ওই যে সিকিউরিটি বলেছিল যে আপনার আসলে কয়টা বোন।
কেমন করে বুঝলেন? হুম
আর আরেকটা ক্লু পেয়েছিলাম হচ্ছে ওকে একজন হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল যে আমার এতটা টাকা লাগবে। তখন তখন আমি বলি টাকার জন্য আমি চাকরি করতেছি, দুই বেলা খাইতে পারতেছি না। আমি তখন ফিল্ডে জব করতাম, তো তো আমার হেঁটে হেঁটে জব করতে হতো, তো দুপুরে আমি খেতে পারতাম না। আমি চিন্তা করতাম আমি এখন খেলে রাতে কি খাবো এরকম। তো টাকার জন্য খেতে পারতেছে না, তুমি টাকা দিচ্ছ মানুষকে কিভাবে? পরে বলে অনেক পুরনো ফ্রেন্ড বিপদে পড়ে গেছে চাচ্ছে। তো তখন থেকে আমার সন্দেহ শুরু হয় যে আসলে মেয়ে মানুষ বিবাহিত ছেলের ফ্রেন্ড হয় ঠিক আছে, কিন্তু এ কেমন ফ্রেন্ড, তুমি তুমি করে বলতেছে, আবার কিছু শব্দ মানে স্নেহময় আদরময় শব্দ যেমন আমরা বলে থাকি, শব্দ উচ্চারণ করতেছে।
হুম হুম
আমি তাকে ডিরেক্টলি ফোন দিয়ে জিজ্ঞেস করি যে আসলে আপনি কে?
হুম।
পরে সে আমাকে বলে আমি তার ওয়াইফ।
ওয়েট, মানে আপনি ওয়াইফ, আপনি যে ফোন করলেন তারে, সে বলতেছে সে ওয়াইফ।
সে ওয়াইফ। এখন আমি তো আমার পায়ের তলা থেকে মাটি সরে গেছে যে আমি তার ওয়াইফ, সে আমার ওয়াইফ, মানে ওয়াইফ কয়জন? আমি বললাম আসলে কি আপনি তার বিবাহিত স্ত্রী? পরে সে বলে যে না, এখনো বিয়ে করিনি, কিন্তু বিয়ে করব।
হুম।
বললাম বিয়ে করব তাই ওয়াইফ বলতেছেন? পরে বলতেছে যে ও কি বিবাহিত? আমি বললাম হ্যাঁ, ও বিয়ে করেছে, 1 মাস হচ্ছে। তো পরে বলে এটা তো আমি জানতাম না। তো তার সাথে কথা বললাম, এক পর্যায়ে জানতে পারি সে আমার বাসায় একবার না বারংবার এসেছে। তাদের ভিতরে অনেক কোয়ালিটি টাইমও ছিল, তো অনেকবারই সে বাসায় এসেছে। সে বলেছে যে এটা তার বন্ধুর বাসা, তার বন্ধুর ওয়াইফ আর বন্ধুর হাজবেন্ড চাকরি করে, সেখানে তারা টাইম স্পেন্ড করতেছে। তো এটা যখন একদম পুরাই আমি জেনে যাই, তখন ওই মেয়েটাকে প্রচন্ড গালিগালাজ করে আমার এক্স হাজবেন্ড।
হাজবেন্ড, হ্যাঁ।
হ্যাঁ, কেন করে, তার দোষ কি, সে কেন বললো আমার কাছে?
আচ্ছা,
তো ওই মেয়েটাকে সব জায়গা থেকে ব্লক করে দেয়, নাম্বার ডিলিট করে দেয়। তখন আমি
আর আপনি আপনার হাজবেন্ডের কাছে জবাব দিতে চাইলেন না?
হ্যাঁ চেয়েছি যে আসলে কেন, পরে বলে আসলে একা একা থাকি তো সময় যায় না। তখন আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে আমি চাকরি বাকরি কিছুই করতে পারবো না, তোমার সংসার তুমি কিভাবে চালাও সেটা তুমি জানো, আমি কিচ্ছু করতে পারবো না। তখন আমার থিঙ্ক ছিল এটা, সে আমার পায়ে ধরে মাফও চায়, আমি মাফ করে দিই, কারণ এটা আমার দ্বিতীয় বিবাহের জন্য। সে কিভাবে চালাবে তার পার্সোনাল ম্যাটার। এখন আমি চাকরি ছেড়ে দিই। তখন ছেড়ে দেওয়ার পরে সে মোটামুটি কাজ করে না, বাট কই থেকে টাকা আনে এটা আমি বলতে পারবো না।
টাকা নেই,
হ্যাঁ টাকা আনে, কিন্তু কাজ করতো না, এটা আমি বলতে পারবো না।
তাইলে কি করতো?
তো একদিন সে আমাকে অফার করেছে, দেখো জীবনে বড় হতে গেলে অনেক স্যাক্রিফাইস করতে হয়। খুবই স্বাভাবিক, স্বাভাবিক অনেক স্যাক্রিফাইস করতে হয়, এটা স্বাভাবিক, কিছু পেতে হলে কিছু হারাতে হয়। তো বলতেছে দেখো এভাবে আমরা সৎ উপায়ে বেশি দিন না বাঁচতে পারবো না, আমাদেরকে বড় হতে হলে একটু অসৎ উপায় অবলম্বন করতে হবে। যেমন পরে বলে দেখো তোমার ভয়েস খুবই ভালো আছে, তুমি দেখতে শুনতে অনেক সুন্দর, এই যে ভিগো লাইভ না কি বলে, তো ওইটাই নাকি লাইভ করলে অনেক পয়েন্ট পাওয়া যায়, পয়েন্ট ভাঙায় অনেক টাকা আর্ন করা যায়। তো এভাবে কিছু আমাকে অফার করে। সত্যি বলতে আমি মিথ্যা কিছু বলবো না, আমি ফার্স্টে বলি ঠিক আছে, যদি এই লাইফটা করলে যদি টাকা আসে ঘরে বসে কি সমস্যা, ঠিক আছে আমি করব।
হুম
যখন দেখলো যে না এটা থেকে আসলে কিছুই হচ্ছে না, তখন আমাকে বাদ দিতে বললো, আমিও বাদ দিয়ে দিলাম।
হুম।
বাদ দেওয়ার পরে সে আমাকে বললো এভাবে হবে না, আর একটু কষ্ট করতে হবে। কেমন কষ্ট? তাহলে আমাকে তখন এই কাজটার অফার করে,
কি কাজ?
দেহ ব্যবসার কাছে অফার করে, সে ডিরেক্টলি অফার করে।
কি বলছিল?
হ্যাঁ, তখন আমাকে সে ডিরেক্টলি অফার করে, দেখো এভাবে হলে প্রতিদিন আমরা 10,000 টাকা আর্ন করতে পারবো, ইনকাম হবে প্রতিদিন 10,000 টাকা, আমরা 2-3 মাসের ভিতরে আমরা সেটেল হয়ে যেতে পারবো, আমার অনেক দেনাদায়িক আছে ওইগুলো শোধ হয়ে যাবে, আমরাও সেটেল হয়ে যাব, আমরা তারপরে বিদেশে চলে যাব। টু বি অনেস্ট আমি তখন ডিরেক্টলি না করে দিই যে না, তখন আমি চলে যেতে চাই। ব্যাগটা নিয়ে, আমার যে ব্যাগ ছিল সেটা কাপড় চোপড় গোছায় আমি চলে যেতে চাই। আমি চলে যেতে কেন চাইলাম এটার জন্য ও তখন আমার প্রথম গায়ে হাত দেয়।
ও আমাকে যখন আমাকে হাত দেয় না, খুব ক্যালকুলেশন করে মারতো প্রতিবারই। যেমন ধরেন আপনি ওইখানে বসে আছেন, ঠিক কতটা স্টেপ পেছনে গেলে মানে দৌড়ে এসে একবারে আপনার মুখে লাথি দেওয়া যায়। সে খুব ক্যালকুলেশন করে মারতো। সে বেশিরভাগ মুখে মারতো, পিঠে মারতো, আর হচ্ছে মাথায় মারতো, শরীরে কখনো মারতো না। আর যখন সে আমাকে মারতো, তার 1 থেকে 2 সপ্তাহের ভেতরে কখনো ঘর থেকে বাহিরে নিয়ে যেত না। এটা তার একটা স্ট্রিক্ট ছিল, কারণ ঘর থেকে নিয়ে গেলে হয়তো অসুস্থ দেখলে বা গায়ে দাগ দেখলে জিজ্ঞেস করবে যে কি হয়েছে কেন, বা আমি যদি কখনো পুলিশের কাছে হেল্প চাই, এজন্য কখনো সে আমাকে বাহিরে নিত না।
আপনার স্বামী আপনাকে স্ট্রেট বলল তুমি দেহ ব্যবসা করো, এবং আপনি তারপরে বের হয়ে গেলেন না, আপনি বাসায় থাকলেন।
আমি বের হতে চেয়েছিলাম তখন স্যার, আমি থাকি ছতালার উপরে, ডোর অফ করলে কিন্তু শব্দ বাহিরে যায় না।
হ্যাঁ হ্যাঁ
আমার ফ্যামিলি এখানে থাকে না, তারা থাকে গ্রামে, ঢাকাতে আপন বলতে কেউ নেই।
হ্যাঁ, হুম,
সে যদি আমাকে দরজা বন্ধ করে মেরে ফেলে স্যার, জীবনের ভয় কার নেই বলেন।
ওকে, আমার আরো প্রশ্ন আছে, করবো, তার আগে শুনি তারপরে কি হলো।
আচ্ছা, তারপরে সে আমাকে অনেকদিন ফোর্স করে, না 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 করতে করতে এক প্রকার সে আমাকে বোঝানোর জন্য ঘরে বাজার ঘাট সবকিছু অফ করে দেয়, সবকিছু অফ করে দেয়। সে ঠিকই যাইতো, সে যখন যাইতো আমাকে বাহির থেকে তালা মেরে যাইতো আর কি, মানে আমি যদি বের হইতে না পারি, অলওয়েজ ডোরে তালা থাকতো। তার বোনের বাসায় যাইতো। আরো ঘটনা আছে, আসলে তার বোনের বাসা বলতে তার বোনের বাসা না, তার আবার আগে বিয়ে আছে, 13 বছরের সংসার আছে, সে ওইখানে যাইতো, বাট তার বোর পরিচয়টা দিত ছোট বোন হিসেবে, যে ওটা আমার ছোট বোন বড় বোন এভাবেই আর কি, মানে বোনের পরিচয় বউকে রাখতো,
ছি,
আর আমাকে রুমে এভাবে তালা মেরে চলে যেত। এভাবে দুই একদিন বাসায় খাবার দিত না। আমি তো মানুষ, আমার তো খাবারের প্রয়োজন আছে। আসলে মরে যাওয়াটা না এত সহজ না।
একদম।
তো একটা পর্যায়ে আমি তাকে বলেছি ঠিক আছে আমি রাজি, তবে আমাকে একটু খেতে দাও, আমি আমি অনেক খাই না, আমার আমার আসলে কথা বলতে পারতেছি না। আমি তখন আমার পুরো হাইপার শুরু হয়ে গেছে, যে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে খিদায়। তখন সে আমাকে বললো যে ঠিক আছে, আমি আমার বোনের কাছ থেকে রান্না রান্না করছে, আমি ভাত নিয়ে আসতেছি। তো এইভাবে ও যখন আমরা আবদুল্লাপুরে ছিলাম তখন ও লোক আনতো, লোক আনতো
আপনি আমাকে প্রথম দিনটা বলেন,
প্রথম দিন থেকে। ওই যে বললাম যে যখন আমাকে ফোর্স করলো, খাবার দাবার দিল না, যখন আমি রাজি হয়ে গেলাম তখন থেকে ও হচ্ছে লোক আনা নেওয়া শুরু করে।
প্রথম লোকানন্দ গল্পটা বলেন।
প্রথম লোক আনার গল্পটা হচ্ছে ওই দিনই স্যার, ওই দিনই ওকে আমি ফোন করে বললাম, আমার হাতে ফোন ছিল, ফোন করে বললাম যে দেখো আমি পারতেছি না, আমি ঠিক আছে তুমি যা বলবা তাই শুনবো, একটু খাবার দাবার ব্যবস্থা করে দাও। হ্যাঁ, এখন প্রশ্ন এটা যে আপনার কাছে ফোন ছিল, তাহলে আপনি অন্য কোথাও ফোন টোন দিলেন না কেন? অন্য কোথাও ফোন টোন দিই না তার একটা কারণ হচ্ছে আমার নাম্বারে না, মানে আমার ফোনে নাম্বার দিয়ে হচ্ছে এয়ারটেলের অ্যাপ নামানো, আমি কার সাথে কথা বলতেছি, কয়টা নাগাদ কথা বলতেছি বা কাকে কাকে ফোন দিচ্ছি সবকিছু ওর কাছে থাকতো। হোয়াটসঅ্যাপ ওর কাছে ছিল লিঙ্ক আপ করা, আমার ইমো ছিল ওর কাছে লিঙ্ক আপ করা, মেসেঞ্জার নেওয়া ছিল, স্ন্যাপচ্যাট নেওয়া ছিল, সবকিছুই ওর কাছে। ও যখন আমাকে তার আগের দিন মারে না স্যার, তখন আমার মনে একটা ভয় চলে এসেছিল যে যদি কিছু করি, যদি মেরে ফেলে,
যদি মেরে ফেলে, হতে পারে।
একটা ভয় ছিল মনে। সে ভয় থেকে আমি আসলে সাহস পাইনি তখন, কিভাবে পাবো, আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না। কার কাছে বলবো, ফ্যামিলির কাছে বলবো, ফ্যামিলি তো এই কথা শুনে নিজে স্ট্রোক করে মরে যাবে। আমার মা আমার বাবা দুজনে হার্টের রুগী, বলিনি ভয়ে। সেদিন ও আসার সময় লোক নিয়ে আসে, সেদিনই লোক নিয়ে আসে। দেন ফার্স্ট যেটা হয়, টাইম ছিল 1 ঘন্টা, 1 ঘন্টা 5 মিনিট একটু বেশি হয়েছিল, 1 ঘন্টা থেকে 5 মিনিট, 5 মিনিট বেশি কেন হলো? এর জন্য সে আমাকে আবার মারে। সে আমাকে শুধু মারে না, গরম পানি করছিল, ওই গরম পানি আমার গায়ে ঢেলে দেয়, শুধুমাত্র গোসলের নামে, যে এখন গোসল করতে হবে। সে আমার রুম থেকে আমার চুল ধরে টানতে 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 ওয়াশরুমে নিয়ে যায়, যে তোর এখন গোসল করতে হবে বলে আমার গায়ে গরম পানি ঢেলে দেয়। কিছু বলি না, আল্লাহর উপরে।
ওই সময় ও ছিল কোথায়? ওই এক ঘন্টা ও ছিল কোথায়?
রুমে ছিল ও 1 ঘন্টা এরকম একটা রুম, এই রুমে লোক আনতো, পাশে ও বসে থাকতো, কারণ বসে না থাকলে সবাই তো বলবে যে লোক ঢোকায় সে চলে যাচ্ছে বাহিরে, তারা কি করে না করে মনে সন্দেহ করবে না। এই জন্য সে কখনো বাইরে যেত না, সে রান্নাঘরের স্পেস ছিল, সেখানে সবসময় বসে থাকতো, অথবা এই যে রুমের পাশে বসে থাকতো, বসে থাকতো আর শুনতো আমি কি বলতেছি, আমি রিপোর্ট করতেছি কিনা বা কারো হেল্প চাচ্ছি কিনা। যদি কখনো শুনতো না আমি একটা শব্দ করছি, তাহলে সে আমাকে সেদিন মারতো, অথবা যদি খুব বেশি কথা বলতেছি সে নক করতো, নক করে আমাকে ডেকে বলতো কি বলতেছিলি। তো এই ভয়তে আমি কখনো কাউকে কিছু বলতে পারতাম না। একটা মানুষ ঘুরে যদি আরেকবার না আসতো সেজন্য আমাকে মারতো। আমি কেন তাকে কনভিন্স করতে পারলাম না? এভাবে চলছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত চলছে। এপ্রিলের পরে আমি সুযোগ পাই, পালাই যাই।
প্রত্যেকটা দিন মানুষ আসতেছে
এইভাবে টোটালি ও আমার থেকে এ পর্যন্ত 3 লাখ টাকা নিছে এইভাবে।
আপনাকে বিক্রি করে।
তো আমি একটা সুযোগে পালাই যাই বাসা থেকে। পালাই গিয়ে আমি চলে যাই। যখন পালাই যাই তখন ও আমাকে অনেক ফোন দেয়, অনেক ফোন দেয়, দিয়ে কান্নাকাটি করে, আমি ভুল করে ফেলেছি, আসলে আমি বুঝতে পারিনি, এই সেই অনেক রকম। মানে ও এতভাবে আপনাকে মানে ম্যানিপুলেট করবে যে আপনি বাধ্য হবেন যে আসলে হয়তো ভুল করে ফেলেছে ছেলেটা, হয়তো সে অনুতপ্ত, ঠিক আছে। আমি একটা পর্যায়ে সে আমার পিছনে এক দুদিন না, প্রায় 3-4 দিন সে প্রচুর কান্নাকাটি করছে, খাওয়া দাওয়া ছেড়ে দিছে। সে কোরআন শরীফে হাত রেখে বলছে যে দেখো আমি ভুল করে ফেলছি, প্রয়োজনে আমি তোমাকে রাজমিস্ত্রি যোগান দিয়ে ভাত খাওয়াবো, তারপর আমি তোমাকে দিয়ে কাজের কোনো দিন করাবো না, আমার অনেকবার ভুল হয়ে গেছে। যেহেতু সেকেন্ড ম্যারেজ, আমি তাকে সুযোগ দিয়ে আবার হচ্ছে ঠিক আছে। সে ওইখান থেকে বাসা চেঞ্জ করে। বাসা চেঞ্জ করার পরে আমি বলি ঠিক আছে, তোমার কিছু করা লাগবে না, তুমি এটা কাজ করো, খুলনা চলে আসো। আমি এখানে যেহেতু এনআরবি ব্যাংকে মার্কেটিং এ জব করতাম, তো আমি মার্কেটিং এ তোমাকে মার্কেটিং বা জব করে তোমাকে খাওয়াবো। বললো ঠিক আছে। সে খুলনা চলে আসে। খুলনা চলে আসার পরে কিছুদিন জব করি, জব করি, জব করি। একদিন করে হুট করে বলতেছে যে তোমার জব করার প্রয়োজন নেই, আমি একটা জব দেখছি, তুমি বাসায় থাকো, আমি জব করবো। ঠিক আছে, ভালো কথা। এইভাবে হচ্ছে কিছু মেয়ের সাথে বোধ হয় ওর কথাবার্তা ছিল, তো ও হচ্ছে মেয়েদের দিয়ে এখন শুরু করে। তখন আর আমাকে দিয়ে শুরু করে না, মেয়েদের দিয়ে শুরু করে। তো খুলনা থাকাকালীন কয়েকটা মাস আমাদের খুবই ভালো কাটছে। আমি জব করেছি, সে বাসায় ছিল, তাকে কিছু করতে দেইনি। হ্যাঁ দেই নাই, সত্যি বলতে আমি কিছুই করতে দেই নাই, যে ঠিক আছে তোমার কিছু করার লাগবে না, তুমি থাকো। খুলনা যেহেতু আমার জন্মস্থান, সেহেতু আমি অনেকটা ভালো চিনি, সেহেতু এখানে আমার ক্ষতি করতে পারবে না, এতটুকু বিশ্বাস আমার ছিল। আর আমার একটা থিঙ্ক কি ছিল স্যার, যে মানুষ বিপদে পড়েছে, হাজবেন্ড বিপদে পড়েছে, টাকা নাই, আজকে হয়তো সে খারাপ আছে, কালকে ভালো হলেও হতে পারে, আল্লাহকে কখন হেদায়েত দেয় আসলে কেউ বলতে পারে না। আমি চাচ্ছিলাম যে এতটুকু বুঝুক যে আমি ওর জন্য কষ্ট করতেছি বা আমি ওকে ভালোবাসি।
আমি চাকরি করলাম, আর ওর জন্য চাকরি খুঁজতে লাগলাম, যেহেতু ও কষ্টের কোনো কাজ করতে পারে না। আমি চাচ্ছিলাম যে একটা ভালো কোনো রিসেপশনিস্ট বা টি বয় এরকম কিছু একটা জব, যেখানে ও রুমের ভেতর থেকে করতে পারবে। কারণ আমি যে ফিল্ডে কাজ করি, আমার এক মার্কেট থেকে আর এক মার্কেট বা এক অফিস থেকে আর এক যেতে হয় অফিসে, সেহেতু এত কষ্টের কাজ আমি চাচ্ছিলাম না ওকে দিতে। তো খুলনায় ভালো ছিলাম, তখন ভালো বিহেভ করেছে। তারপরে সে হুট করে বলে যে আমার একটা চাকরি হয়ে গেছে। তখন তো আমি খুশি যে আলহামদুলিল্লাহ, আল্লাহ মুখ তুলে তাকাইছে। তো সে আমাকে কক্সবাজার নিয়ে যায়, বললো কক্সবাজারে একটা 5 স্টার হোটেলের ম্যানেজার হিসেবে আমার চাকরি হয়ে গেছে। তখন একটু সন্দেহ লাগে মনে যে হোটেলের ম্যানেজার। আমি বললাম থাকতেই পারে, খুবই স্বাভাবিক, যেহেতু এই সেপ্টেম্বর এপ্রিলে পালাইছি, April, March, April, May, June, July, August, September, না আগস্ট, সরি আগস্টে সেই কথাটা বলে। বলার পরে আমি যেহেতু 4 মাস অনেক ভালো ছিল বা আমরা ভালো ছিলাম, ভেবেছিলাম হয়তো মানুষের চেঞ্জ হয়ে গেছে। তো আমি চলে যাই। চলে যাওয়ার পরে কক্সবাজারে যাওয়ার পরে একই কাহিনী। তবে এবার হয়তো সে লোক আনা নেওয়াটা করতো না, সে আমাকে দিয়ে বিভিন্ন পেজে বা বিভিন্ন অ্যাপে লাইভ করাতো।
কিরকম?
লাইভটা হচ্ছে এরকম, আপনি একটা প্রোডাক্ট সেল করতেছেন, প্রোডাক্টটার কোয়ালিটি কি বা প্রোডাক্টটা কি দিতে পারবেন, ওরকম একটা লাইভ, কিন্তু টপিকসটা চেঞ্জ।
কিরকম?
এই যে ধরেন আমি কাউকে বলতেছি প্লিজ ইনবক্স মি, এটা সেটা, এগুলো এরকম একটা লাইভ, মানে একটা ব্র্যান্ড প্রমোশন যেরকম করে ঠিক ওরকমই, টপিক্সটা ডিফারেন্ট, টপিক্সটা 18+।
আমি একেবারেই জানি না, একেবারেই বুঝি না, ওকে স্পষ্ট করে বলো।
স্যার এই লাইভটা ছিল এরকম যে আমি লাইভে গিয়ে ছেলেদেরকে বলতেছি যে এখানে video service available, please inbox me, এটা আর কি।
okay okay, মানে তোমাকে দিয়ে উন্মুক্ত ভিডিও দেখানোর লাইভ করতে বলতেছে।
না, উন্মুক্ত বলতে যখন আমাকে কক্সবাজার নিয়ে আসে তখন আমাকে আবারও একই জিনিস জোরাজোরি করে, মারধর করে, সেম। তখন আমি বলি যে ঠিক আছে আমি রাজি, কিন্তু একটা শর্ত, আমি আমার মুখ দেখাতে পারবো না। তখন সে বলে যে ঠিক আছে আমার টাকা হলেই হচ্ছে, কিন্তু যদি এটাতে টাকা না আসে তোমাকে মুখ দেখাতেই হবে। বললাম ঠিক আছে। তখন ওই যে বলেছিল যে যদি এটাতে টাকা না আসে তাহলে তোমাকে মুখ দেখাতে হবে, তখন আমাদের ঠিক কাজ করছে এটা, যে এটা যদি আসলে না হয় তাহলে তো আমি ফ্যামিলিতে বা সব জায়গায় অনেক লাঞ্ছিত হয়ে যাব। তো এই জায়গা থেকে আমার নিজের কাছে মনে হয়েছিল যে পালানো না অবধি বা এখান থেকে সরতে পারতেছি এমন একটা পরিস্থিতি না হওয়া অবধি আমার ওর সাথে তাল দিয়ে চলতে হবে। কারণ স্যার প্রতিদিন তো আসলে মার খাওয়া যায় না, আমি তো একটা মানুষ।
দেন ওর কথাই শুরু করি। শুরু করার পরে মনে করেন কাউকে যদি 5 মিনিট দেওয়ার কথা থাকে, সেখানে 1 মিনিট যদি বেশি হয়, ওই 1 মিনিট কেন বেশি হলো এর জন্য মারধর করবে। এরকম হয়েছে তখন যে আমাকে সে বলতেছে সাজগোজ করো। তখন স্যার আমার অনেক জ্বর, পিরিয়ড সেশন চলতেছে। তখন আমি বলি যে দেখো আমার শরীরটা ভালো লাগছে না, আমি আজকে পারবো না, আজকে বাদ দাও। সে বলে যে পারবো না বললে তো হবে না, পারতে হবে, অনেক দেনাদায়ী কাছে করতে হবে। আমি তখন বলি, আমি একটু জোরেই বলি যে আমি পারবো না, আমি করতে আর আমি আর পারতেছি না। তখন আমি সাজলাম না কেন, এটার জন্য আমাকে আবার মারছে স্যার। ওর মারার যদি আপনি কাহিনীটা শোনেন, ও আমাকে ঘরে বসে মারে, মারার পরে হাত বাঁধে, হাত বাঁধার পরে চুল ধরে টানতে টানতে এক রুম থেকে আর এক রুমে নিয়ে বারান্দা থেকে ডোর খুলে টানতে টানতে ছাদ পর্যন্ত নেয়। ছাদ পর্যন্ত নিয়ে আমার ড্রেস খুলে ছাদে বসে ও আমার সাথে খারাপ কাজ করে। তখন আমার গলায় পাড়া দিয়ে ধরে, করবি না কেন? এটা যখন হয় না স্যার, তখন আমার মনে হয়েছিল কি ওর ভিতরের মনুষ্যত্বটা না নষ্ট হয়ে গেছে। ও আসলে আমাকে ইভেন এরকমও ভয় দেখায় যে আমি যদি ওর কথা না শুনি, ও ঠিক এভাবে বলে, তোমার এখান থেকে বিলেট দিয়ে কাটতে কাটতে পুরো পা পর্যন্ত যাবো, তোমার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তখন আমার মনে হয়েছিল ওর ভিতরে মনুষ্যত্ব বলতে কিচ্ছু নেই। তখন আমি নিজের ভিতরে ঠিক রাখি আমাকে অ্যাট এনি কস্ট এখান থেকে পালাতে হবে, পালাতেই হবে। আমি এখান থেকে পালাই যাই। পালাই যাই বলতে আমি সকাল সকাল ভোরে যখন ঘুমেছিল আমি তখন বাসা থেকে পালাই যাই। যে সিকিউরিটি ছিল বাসার, মানে প্রতিটা বাসায় একটা সিকিউরিটি থাকতো, সিকিউরিটি ছাড়া কখনো বাসা নিত না। আর বাসা 2 রুমের নিক 3 রুমের নিক, সিঙ্গেল ছাড়া কখনো সাবলেট নিত না। তখন পালাই যায়। তখন সিকিউরিটি ভাবছে হয়তো রাতে হয়তো ঝামেলা হয়েছে ওদের ভিতরে, ও সিকিউরিটি সবই জানে, জানে বলতে মারামারি চিল্লাচিল্লি শুনতেছে কিন্তু আগাচ্ছে না, ভাবছে স্বামী স্ত্রীর ঝামেলা। তো আমি পালাই যাই। সিকিউরিটি খবর দেয় যে ভাই ভাবি তো মনে হয় রাগ করে পালাই যাচ্ছে, আপনি ভাবিকে ঠেকান। ও তো আর জানে না এগুলা। তখন ও আমাকে কলাতলি থেকে চুল ধরে সজোরে ঘুষি মারতে মারতে বাসায় নিয়ে আসছে। ওইখান থেকে মনে করেন আমার বাসা হেঁটে গেলে 10 মিনিট, ওই 10 মিনিট ধরে আমাকে একটা কথা বলতেছে আর ঘুষি মারতেছে। মানুষ দেখতেছে কিন্তু কেউ কিছু বলতেছে না।
তখন পালাতে পারিনি, তখন ধরা পড়ে যায়। আর যখন ধরা পড়ে যায় তখন তো আমাকে বেশি চোখে চোখে রাখতো। তখন আর কোথাও যাইতে যেত না একা একা, মানে সবসময় ডোরে ভিতর থেকে তালা মারা থাকতো এরকম। আমি যে বাসায় কথাটা বলবো যে একটু কেউ এসে আমাকে নিয়ে যাও বা তোমরা কেউ বেড়াতে আসো, অ্যাটলিস্ট বেড়াতে আসলে তো একটা মনের ভিতরে আসান লাগবে যে কোনো কোনো টাইমে বলতে পারবো যে আমাকে এখান থেকে নিয়ে যাও। কাকে বলবো? আম্মুকে বলবো, আম্মু আসলো, ও যে আম্মুকে মেরে ফেলবে না গ্যারান্টি কি আছে? ওর ভিতর তো মনুষ্যত্ব নেই। ভয়ে ছিলাম যে কাকে বলবো, পুলিশ কল করব, পুলিশ আসতে তোমাকে মেরে ফেলে। তখন আমি আসলে এতটা ভয়ে ছিলাম আমি বলতে পারিনি। এভাবে তখন আমার একটা থিং ছিল মাথায় যে এভাবে আসলে হবে না।